আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে। আমি শারমিন আক্তার ইতি। খুবই চমৎকার কটন ড্রেস, হ্যাঁ এটা জিভা ব্র্যান্ডেড ড্রেস। যারা আমরা জিভা ব্র্যান্ডেড ড্রেস এর আগে পরেছি তারা জানি যে এগুলো কতটা সুন্দর এবং কতটা আরামদায়ক। কালারটা চারটা অ্যাভেলেবেল রয়েছে, যার যে কালার পছন্দ ছটপট করে এসএস থেকে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। এটা জর্জেট ওড়নার ড্রেস হবে জিভা ব্র্যান্ডের, যাদের লাগবে নিয়ে নেবেন, সাথেই থাকুন। আর তার আগে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে আমরা যে কালারটা দেখা, কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর। হ্যাঁ, নিচে রয়েছে আমাদের চমৎকার একটা ফ্লাওয়ার প্রিন্ট, আর নেক পোর্শনে কিন্তু খুবই চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে হোয়াইট পোর্শনের মধ্যে। হ্যাঁ, খুবই প্রিটি। আর কাপড়ের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড কটন হবে, আশি আশি সুতার মধ্যে। খুবই প্রিটি একটা ড্রেস, দেখেন এক নজরে দেখলে কতটা সুন্দর লাগে। নিচে ফ্লাওয়ার প্রিন্ট আর একদম নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা। খুবই চমৎকার একটা স্লিপসের পোর্শন। অল বডিটা কিন্তু এক কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, ব্যাক পার্টটাও কিন্তু সেম হবে। আমরা একটু ব্যাক পার্টটা দেখে নিই। যে ব্যাক পার্টটা হবে উপর লেয়ারটা সেম এবং নিচে এভাবে খুব সুন্দর করে ফ্লাওয়ারের মধ্যে রয়েছে। আর এগুলোতে কাপড় কিন্তু হিউজ কোয়ান্টিটি হবে, যার যতটুকু প্রয়োজন দেখতে পাবেন। জিভা ব্র্যান্ডের একটা ড্রেস দেখলেই কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা ড্রেস। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে, অসম্ভব সুন্দর। আমরা চাইলে কিন্তু প্যান্টের কাপড়টা দিয়েও সুন্দর করে একটা ড্রেস মেকিং করতে পারি। দোপাট্টাটা রয়েছে কটন, সরি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, শিফন জর্জেট। হ্যাঁ, যারা শিফন জর্জেট পছন্দ করে তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারি, খুবই সুন্দর। আর প্রাইসটা দেব রিজনেবল, যাদের লাগবে নিয়ে নেবেন। প্যান্টের কাপড়টা একটু দেখে নেই। দেখেন প্যান্টের কাপড় দিয়েও কিন্তু আমরা আরেকটা জামা রেডি করে নিতে পারবো। খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় রয়েছে। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখার জন্য আবারও ধরছি। দেখেন খুবই চমৎকার, ফ্লোয়ার ফ্লাওয়ার ফ্লাওয়ারে পরিপূর্ণ, প্যান্টও পরিপূর্ণ। চাইলে প্যান্ট কাপড় দিয়ে তো আমরা ড্রেস মেকিং করতেই পারবো। আর প্রাইস দেবো সুপার রিজনেবল, সাথেই থাকেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা সোভার এবং কতটা স্ট্যান্ডার্ড। হ্যাঁ, কালারটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। নিচে রয়েছে ফ্লাওয়ার প্রিন্ট আর একদম নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা। কাজের কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখি, দেখেন কতটা সুন্দর করে এক্সক্লুসিভ করে কাজ করা রয়েছে। ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিই। এটা রয়েছে আমাদের চমৎকার ব্যাকপার্টটা, ব্যাক ফ্রন্ট সেম, শুধু ফ্রন্ট পার্টে নেক পোর্শনে কাজ হবে। হ্যাঁ, খুবই প্রিটি, যাদের লাগবে ঝটপট করে এসএস দেবেন, চটপট করে নিয়ে নেবেন। আরামদায়ক যারা কিছু চাচ্ছেন তারা নিয়ে নেবেন। আমাদের এই ড্রেসের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ড্রেসগুলোর প্যান্টে কাপড় দিয়েও কিন্তু আমরা আরেকটা ড্রেস চাইলে মেকিং করতে পারবো। হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে আর দোপাট্টা রয়েছে জর্জেটের মধ্যে। যারা শিফন জর্জেট চাচ্ছিলাম তারা কিন্তু অনায়াসে এই ড্রেসগুলো পারচেস করতে পারছি। ওড়নাটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, প্রাইসটাও রিজনেবল থাকছে, আগেই বলেছি, সাথেই থাকবেন, দেখিয়ে দিচ্ছি। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, দেখেন কতটা প্রিটি। হ্যাঁ, যার লাগবে ঝটপট করে এসএস দিবেন, চটপট করে নিয়ে নেবেন।
পরবর্তী কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, যারা আমরা ব্ল্যাক লাভার আছি তারা কিন্তু এটা নিতে পারি। দেখেন কতটা সুন্দর, প্রিন্টটাও কিন্তু ছোট এবং নেক পোর্শনে কিন্তু এটা চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে এবং হোয়াইট কম্বিনেশন করা রয়েছে। সাইড দিয়ে আমরা একটা প্যানেল পেয়ে যাচ্ছি। আমরা এটা দিয়ে চাইলে ড্রেসটা ছোট বড় করতে পারি, প্যান্টটা কিন্তু ডিজাইন মেকিং করতে পারি। ব্যাকপার্টটাও আমরা দেখিয়ে দিই। ব্যাকপার্টটা কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। দেখো যার যার লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবা। কোথায়? আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। প্যান্টের কাপড়টা থাকবে স্ট্রাইপের মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু বানিয়ে পরলে অনেক বেশি প্রিটি লাগে। টু পয়েন্ট ফাইভ গজ। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। দোপাট্টাটা দেখেন কতটা প্রিটি, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, জাস্ট অসম। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আপনাদের ভালো দেখার সুবিধার্থে আমরা ফুল ড্রেসটা কিন্তু আরও একবার ধরছি। দেখেন খুবই প্রিটি, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, পরবর্তী কালারটা হচ্ছে চমৎকার একটা অলিভ কালার, ডিপ অলিভ যে কালারটা, প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এটা যাদের লাগবে দ্রুত এসএস দিবে এবং চটপট করে নিয়ে নিবা। নেকে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। দোপাট্টাটা রয়েছে প্রিন্টের মধ্যে সম্পূর্ণ শিফনের একটা দোপাট্টা। হ্যাঁ, যে এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিবেন এবং নিয়ে নেবেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি আবারও ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ফুল ড্রেসটা এক নজরে দেখেন কতটা সুন্দর লাগবে। এগুলো বানিয়ে পরলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, শোরুমে এসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শোরুমই হচ্ছে Rohan's Mart। আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আশা করছি আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসতে প্রবলেম হলে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।